আজ খানাকুল দুই বিডিও অফিসে বিভিন্ন বিষয়ে টেন্ডার হবার কথা ছিল। প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা বজায় রাখতে আজ টেন্ডার প্রক্রিয়া ক্যান্সেল করা হয়। পরবর্তীতে দিনটি খোলে জানিয়ে দেওয়া হবে, এমনটাই জানায় বিডিও খানাকুল দুই মধুমিতা ঘোষ। মিটিং থেকে বেরোনোর পর খানাকুল দুই পঞ্চায়েত সমিতির ভেতরে হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে যায় খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল। খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের সহযোগিতায় তড়িঘড়ি নিয়ে আসা হয় খানাকুল গ্রামীণ হাসপাতালে। হাসপাতালে নিয়ে আসার পর খানাকুল হাসপাতালের B M O H doctor Sushanta Kumar Majumdar doctor Kaushik কীর্তনিয়াকে সঙ্গে নিয়ে রুম্পা মণ্ডলের চিকিৎসা শুরু করে। পরবর্তীকালে খানাকুল হাসপাতালের B M O H doctor Sushanta Kumar Majumdar জানান যে প্রচণ্ড মাথায় চাপ সৃষ্টি হবার কারণে অসুস্থ হয়েছে। মাথায় চাপের কারণটা কি সেই নিয়ে ধোঁয়াশা অনেকের মধ্যেই। ডাক্তারবাবু জানান, তবে ভয়ের কিছু নিয়ে উপস্থিত ছিলেন যে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, উমা ঘোষ, পিয়ালি জানা, নির্মল বিশ্বজিৎ সহ বিজেপির কার্যকর্তারা। খানাকুল হাসপাতাল থেকে রুম্পার খোঁজ খবর নেন খানাকুল দুই বিডিও মধুমিতা ঘোষ এবং খানাকুল ওসি রাসেল পারভেজ খান হাসপাতালে গিয়ে দেখা করেন। অন্যদিকে খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে রুম্পা মণ্ডলের দ্রুত সুস্থতা কামনা করে। রুম্পা মণ্ডলের অসুস্থতা নিয়ে রুম্পা মণ্ডলের স্বামী এবং ডক্টর সুশান্ত কুমার মজুমদার খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ ও সুস্মিতা কি জানালেন দেখুন। Bureau report, news Agni.
হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, কেউ ঠিক বুঝতে পারছি না, মাথা মাথা ঘুরেছে, তো গ্যাস ফ্যাস হয়ে ডাক্তারবাবুরা চিকিৎসা করছে। দেখা যাক, ডাক্তারবাবুদের সাথে আমার কথা হয় না, আমি এইমাত্র আসলাম, কথা বলি, বললে ব্যাপারটা বুঝতে পারবো কী হয়েছে আসলে।
আপনার পরিচয়?
আমি সভাপতি ম্যাডামের হাজব্যান্ড।
তো চিকিৎসার জন্য কোথায় এনেছেন?
এই খানাকুল হসপিটালে নিয়ে আসছে। আমি ছিলাম না অফিসে, অফিস থেকেই এমএলএ সাহেব গাড়ি করে আনলেন, শুনলাম যেটা আছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মণ্ডল।
হ্যাঁ, উনি পঞ্চায়েত সমিতির এক সভাপতি, এখন উনি এসেছেন আমাদের এখানে। তবে ওনার যেটা হয়েছে, আমার যেটা মনে হয় একটা মানসিক টেনশন বা একটা স্ট্রেস থেকে সবচেয়ে বেশি। যাই হোক, এখানে এখন আমাদের ডাক্তারবাবু দেখছেন, আমিও নিজেও দেখেছি। হ্যাঁ, দেখে মোটামুটি এখন যেগুলো আমরা পালস টালস সমস্ত কিছু ইসিজি সব কিছু করা হয়েছে, সেগুলো নর্মালি আছে, হয়তো খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। যদিও আমরা এরপরে ওই সিরাম, সোডিয়াম, পটাশিয়াম এগুলো করতে দিয়েছি, এগুলো রিপোর্ট এলে আরও ভালোভাবে বোঝা যাবে। দেখা যাক, মনে হচ্ছে হয়তো ছাড়তে পারবো, এই রিপোর্টগুলো দেখে আমরা ডিসিশন নেবো।
কি মনে হচ্ছে, ছেড়ে দেওয়া হবে আজকে? ভয়ের কিছু কারণ আছে?
মনে হচ্ছে না এখন পর্যন্ত, দেখা যাক রিপোর্টগুলো থেকে।
আর কি থেকে হয়েছে বলে মনে হচ্ছে এরকম?
কোনো একটা স্ট্রেস বা টেনশন থেকে হওয়ার সম্ভাবনাটাই বেশি। মানে আমি doctor Sushanta Majumdar, B M H, Khanakul rural hospital.
আপনার পরিচয়?
দেখুন, বিষয় হচ্ছে সভাপতির একটু শরীর খারাপ হয়েছে। আমাদের যারা মহিলারা আছেন এনারা আমি গাড়িতে করে ভর্তি করানোর ব্যবস্থা করিয়ে দিলাম, এরা এসেছিলো। তো এখন সুস্থ আছে, হাসপাতালে ভর্তি আছে, খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে। করে আমাদের সভাপতি রুম্পা মণ্ডল অসুস্থ হয়ে যায়, তো পঞ্চায়েত সমিতির মধ্যেই ছিল, তো তৎক্ষণাৎ গাড়িতে করে নিয়ে আসা হয়। এখন হাসপাতালে চিকিৎসা চলছে, ভালো আছে, ডাক্তারবাবুরা বলেছে খানাকুল হাসপাতালে খুব দ্রুত ছেড়ে দেবে। আমি আছি এখন হাসপাতালে, সবাই এসেছে।
হঠাৎ করে রুম্পাদি অসুস্থ হয়ে কারণে আমরা সবাই মেয়েরা মিলে দিদিকে হসপিটালে নিয়ে আসছি। দিদি এখন একটু আপাতত ভালো আছে। দিদি যতক্ষণ সুস্থ হবে সবাই মিলে নিয়ে যেয়ে ফিরব দিদিকে।
আপনার নাম?
সুস্মিতা মণ্ডল, মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
খবর সংগ্রহ করে নিয়ে আসার পর উমা ঘোষ, যিনি নারী ও শিশু কল্যাণ বিভাগের খানাকুল দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, নিউজ অগ্নির অফিসে ধমকানি। তাহলে রুম্পা দেবীর শরীর খারাপের কারণের জন্য অন্য কিছু রহস্য লুকিয়ে আছে, তাই কি চমকানি দিল উমা ঘোষ? কেন ভর্তি হতে হলো রুম্পাকে?
একবার জিভটা দেখান তো, আপনার জিভটা দেখান তো। হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু চিন্তা নেই, কিচ্ছু চিন্তা নেই, একদম সেরে যাবে, কোনো অসুবিধা নেই। জোরে একটু শ্বাস নিন। হুম, ঠিক আছে, খুব ভালো আছে, ঠিক হয়ে যাবেন, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন, কোনো চিন্তা নেই। এটা কি দিয়েছেন বলে আর এই কতটা দেবে এটা কোনো একটু বর্ণনা করে দিন, বর্ণনা করে দিয়ে আর এল কটা দিতে বলেছে?